নমস্কার বন্ধুরা, আমি কৌশিক। অনেকে হয়তো আমাকে <coughs> বন্ধুরা চেনো না। আমার বাড়ি বন্ধুরা নর্থ ত্রিপুরাতে। বর্তমানে বন্ধুরা বেকার আছি, কিন্তু বন্ধুরা আমি gym ও Exercise করার জন্য বন্ধুরা পাগল। বন্ধুরা ডায়েট সবই বন্ধুরা ন্যাচারাল। আর আক্তা আক্তা বন্ধুরা টাকা পয়সা থাকলে কি অনলাইনে বাটার ওয়ার্ডস বন্ধুরা অর্ডার দিয়ে আনি। বন্ধুরা আমার ডায়েটের টাকা বর্তমানে বন্ধুরা <coughs> রেশনের চাল বিক্রি করে ও মিলের ধান কুটিয়ে কুড়া বিক্রি করে বন্ধুরা ডায়েট চলে আঁকি। আর বাড়ির থেকেও মা বাবা কাছ থেকে বন্ধুরা কলার টাকা বন্ধুরা আদায় করি। আর আমার ফেভারিট খাবার বন্ধুরা কলা, কলা ছাড়া বন্ধুরা আমি অচল। আর জিমে বন্ধুরা এক বছরের এন্ট্রি ফিস নিয়েছি বন্ধুরা, কিন্তু এখনও জিমের মাজন ভাইকে এক টাকাও দিতে পারিনি। টোটাল বন্ধুরা এক বছরে 4000 টাকা বন্ধুরা সবই বাকি। জিমের মাজন ভাই অনেক অনেক ভালো, এরকম কাউকে বন্ধুরা সুযোগ দেয় না, শুধু আমাকে দিয়েছে সুযোগ। গরিব গরিব ও ভালো ছেলে বলে ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাইকে হয়তো অনেক অনেক অনেকেই চেনো, তার নাম সুদীপ দাস, তার জিমের নাম ফোর্স gym. ঠিকানা বন্ধুরা পানিসাগর নর্থ ত্রিপুরাতে। যারা যারা ভর্তি হতে চাও বন্ধুরা নর্থের ও দাদা ভাইরা, তারা পানিসাগর ফোর্স জিমে বন্ধুরা ভর্তি হতে পারো। খুবই ভালো একটা gym বন্ধুরা। আর আজকের দিনে বন্ধুরা gym ও Exercise ও রানিং করাটা খুবই প্রয়োজন বন্ধুরা। প্রতিদিন কম করা হলো 45 থেকে বন্ধুরা 60 মিনিট Exercise করা দরকার বন্ধুরা 24 ঘন্টার মধ্যে, কারণ ফিটনেস is forever বন্ধুরা। কারণ বন্ধুরা আমাকে কেউ যদি বলে বন্ধুরা যে 1 কোটি টাকা দিয়ে বন্ধুরা যে Exercise বন্ধ করতে বা ব্যায়াম করা ছেড়ে দাও, তো বন্ধুরা আমি ব্যায়াম করবো না, ব্যায়াম বন্ধ করবো না বন্ধুরা। কারণ আমার বন্ধুরা ব্যায়াম বন্ধুরা আমার লাইফ, রানিং ও Exercise বন্ধুরা আমার লাইফ বলতে পারো। শরীর যদি বন্ধুরা তোমার শরীর থাকে তাহলে বন্ধু মনে হবে তোমার দ্বারা সব কাজই সম্ভব বন্ধুরা। তাই বন্ধুরা সুস্থ থাকলে তোমার যে কোনো কাজে মনও এগিয়ে যাবে। তাই বন্ধুরা যেটা তোমার মনে হয় রানিং না হলে gym একটা করো, দেখবে মনেও ব্রেনে একটা আনন্দ ও খুশি অনুভূত হচ্ছে বন্ধুরা। আর যাদের বন্ধুরা বাজেট আছে তারা বন্ধুরা প্রতিদিন 10টা 8টি করে ডিম খায়, কারণ তাদের বাজেট বন্ধুরা আছে, কিছু করার নেই। আমি বন্ধুরা সপ্তাহে বন্ধুরা 10টি ডিম খাই, প্রতিদিন 1.5টা করে। এটাও ঠিক বন্ধুরা, শুধু টাকা পয়সা থাকলে হবে না, ভগবান দিয়ে একটা বন্ধুরা আমাদের হার্ডওয়ার্কের একটা ক্ষমতা দিয়েছে, সেটা বন্ধু সবাইকে দেন। আমাদের মতো মধ্যবিত্ত করে ছেলেদের বন্ধুরা ভগবান সেটা দিয়ে থাকে। যেমন বন্ধুরা উদাহরণ আনন্দ আম্বানি বন্ধুরা টাকার পাহাড়, কিন্তু বন্ধুরা ফিটনেস জিরো। টাকা পয়সার অভাব নেই বন্ধুরা, টাকা পয়সা থাকলে বন্ধুরা সব হবে না। ভগবান কিছু বন্ধুরা তোমাকে শক্তি দিয়ে পাঠিয়ে থাকে, সবাইকে যেটা দেয় না বন্ধুরা সেটা আমাদের মতো গরিব ঘরের ছেলেদের দিয়ে থাকে। আর তোমরা বন্ধুরা আশীর্বাদ রাখো জীবনে যাতে ভালো কিছু করতে পারি আর ভালো একটা বডি বানাতে পারি। আর সবই একটু কষ্ট করে সময় করে ব্যায়াম করো, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা Exercise বন্ধুরা যতটুকু পারো বন্ধুরা করবে, দেখবে একটা আলাদা একটা বডিতে অনুভব হচ্ছে। আর বন্ধুরা অনেকে বলো যে অনেকের বডি দেখে যে ভাই তোমার সিক্রেট কিটা, বন্ধু সিক্রেট কিছুই নেই বডিতে, কোনোদিন বন্ধুরা সিক্রেট হয় না। বডি বন্ধুরা সব হার্ডওয়ার্কের উপর বন্ধুরা, হার্ডওয়ার্কের বন্ধুরা সব, এখানে কোনো স্মার্ট ওয়ার্কের কাজ নেই বন্ধুরা, সবই হার্ডওয়ার্ক। আর দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। সবাইকে নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ থেকো, জয় হিন্দ বন্ধুরা। আর বন্ধুরা কোনো কিছু ভুল বলে থাকলে বন্ধুরা ক্ষমা করে দিও। জয় হিন্দ।